রূপচর্চার জন্য এমন একটা উপাদানের কথা কখনো ভেবে দেখেছেন, যা আমাদের সবার রান্নাঘরেই মজুদ আছে, অথচ আমরা হয়তো ত্বকের জন্য সেভাবে ব্যবহার করার কথা ভাবিই না? আজকে আমরা এমনই এক সাধারণ জিনিসের অসাধারণ গুণ নিয়ে কথা বলবো। আচ্ছা, পেঁয়াজ শুনলেই আমাদের মাথায় কি আসে? চুল পড়া কমানোর একটা দারুণ ঘরোয়া টোটকা, তাই না? কিন্তু যদি বলি পেঁয়াজের গুণ শুধু চুলেই আটকে নেই, বরং ত্বকের যত্নেও এটা একটা জাদুকরী উপাদান হতে পারে। ঠিক তাই। আজ আমরা পেঁয়াজের সেই সব লুকানো গুণের কথা জানব, যা হয়তো ত্বকের পরিচর্যার ধারণায় একেবারে পাল্টে দিতে পারে। চুলের যত্নে পেঁয়াজের ব্যবহার তো বহু পুরনো। আমরা জানি এর মধ্যে থাকা সালফার হেয়ার ফলিকলকে মজবুত করে। কিন্তু রূপ বিশেষজ্ঞরা এখন বলছেন, এর আসল জাদুটা আসলে লুকিয়ে আছে ত্বকের যত্নে। এখন প্রশ্ন হল, পেঁয়াজের রস ঠিক কিভাবে আমাদের ত্বককে উজ্জ্বল আর প্রাণবন্ত করে তুলতে পারে? চলুন এর পেছনের কারণটা একটু সহজভাবে জেনে নেওয়া যাক। বিশেষজ্ঞরা বলছেন, পেঁয়াজের মধ্যে এমন কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন থাকে, যা ত্বকের বয়স ধরে রাখতে, মানে তারুণ্য বজায় রাখতে সরাসরি সাহায্য করে। এটাই হল মূল কারণ কেন পেঁয়াজের রস ত্বকের জন্য এতটা উপকারী। তবে পেঁয়াজের রস একা ব্যবহার করার চেয়ে এর সাথে রান্নাঘরের আরও কিছু সাধারণ জিনিস মিশিয়ে নিলে এর কার্যকারিতা কিন্তু বহুগুণ বেড়ে যায়। চলুন প্রথমে দেখে নিই মধু আর লেবুর মিশ্রণটা। যখন পেঁয়াজের রসের সাথে মধু মেশানো হয়, তখন এই মিশ্রণটা ত্বকের রোমকূপ বা পোর্সগুলোকে ভেতর থেকে পরিষ্কার করে। মধুর মধ্যে তো প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছেই, যা ব্রণের সমস্যা কমায়। আর এই প্যাকটার রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এটা বানানো আর ব্যবহার করা যে কি ভীষণ সোজা। দুটো উপাদান ভালো করে মিশিয়ে মুখে মাখুন, মাত্র দশ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন, ব্যাস হয়ে গেল। এবার আসা যাক দ্বিতীয় কম্বিনেশনটায়। ধরুন কোথাও যাওয়ার আগে খুব তাড়াতাড়ি একটা গ্লো দরকার, তখন কি করবেন? পেঁয়াজের রসের সাথে মাত্র কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। এটার ব্যবহারও কিন্তু ঠিক আগেরটার মতোই সহজ। পেঁয়াজ আর লেবুর রস মিশিয়ে মুখে লাগিয়ে দশ মিনিট রাখুন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বক কেমন সঙ্গে সঙ্গে উজ্জ্বল লাগছে। আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক সময় কমে যায় ডেড সেলস বা মৃত কোষের জন্য। কিন্তু জানেন কি, পেঁয়াজের রস এই সমস্যারও একটা দারুণ সমাধান করতে পারে। পেঁয়াজের রসের সাথে যদি টক দই মেশানো যায়, তাহলে এটা একটা অসাধারণ প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। মানে দইয়ের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আলতো করে মৃত কোষ তুলে ফেলে। বাজারে দামি স্ক্রাবারের আর দরকারই পড়বে না।
এখন প্রশ্ন আসতে পারে, এই এক্সফোলিয়েশন জিনিসটা আসলে কি? খুব সহজ ভাষায় বললে এর মানে হল ত্বকের উপর থেকে মরা কোষের স্তরটা সরিয়ে ফেলা। আর এই পেঁয়াজ দইয়ের প্যাকটা ঠিক সেই কাজটাই করে, যার ফলে ত্বক মসৃণ আর উজ্জ্বল হয়ে ওঠে। পেঁয়াজের রসের সবচেয়ে ভালো দিকগুলোর একটা হলো, এটা প্রায় সব ধরনের ত্বকের জন্যই কাজ করে। ত্বক শুষ্ক হোক বা তৈলাক্ত, সমাধান কিন্তু আছে। যাদের ত্বক একটু ড্রাই বা শুষ্ক, তারা পেঁয়াজের রসের সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে দেখতে পারেন। অ্যালোভেরা তো আমরা জানি ত্বককে হাইড্রেটেড রাখতে বা আর্দ্রতা ধরে রাখতে কি দারুণ কাজ করে, আর এর শীতল ভাবটা ত্বকের জ্বালাভাবও কমিয়ে দেয়। আর অন্যদিকে যদি ত্বক তৈলাক্ত হয়, তাহলে সমাধান হল বেসন। পেঁয়াজের রসের সাথে বেসন মিশিয়ে একটি প্যাক তৈরি করে ফেলুন। বেসন ত্বকের বাড়তি তেল শুষে নেয় আর স্কিন টেক্সচারকে অনেক উন্নত করে, ফলে ত্বক সারা দিন সতেজ থাকে।
তাহলে চলুন আজকের পাঁচটি সহজ সমাধান এক নজরে ঝালিয়ে নেওয়া যাক। মধু পোরাস পরিষ্কার করে, লেবু দেয় ঝটপট উজ্জ্বলতা, টক দই মৃত কোষ সরায়, অ্যালোভেরা শুষ্ক ত্বকে আর্দ্রতা যোগায়, আর বেসন তৈলাক্ত ভাব কমায়। তার মানে পেঁয়াজের রস কিন্তু একটা দারুণ অলরাউন্ডার, যা নানাভাবে ত্বকের যত্ন নিতে পারে।
তাহলে বুঝতেই পারছেন, রূপচর্চার জন্য দামি জিনিসপত্রের পেছনে না ছুটে আমাদের রান্নাঘরেই কত সহজ সমাধান লুকিয়ে আছে। পেঁয়াজ তো না হয় একটা উদাহরণ হলো। একবার ভেবে দেখুন তো, আপনার রান্নাঘরের পরবর্তী রূপচর্চার গোপন রহস্যটা কি হতে পারে?